সুপ্রভাত সকলকে, প্রিয়স্মির আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমার মেয়ে প্রতিদিন একটা করে কলা খায়, কিন্তু আবার কোনো কোনো দিন হয়তো খেতে চাইছে না, তখন আমি অন্যভাবে তাকে খাওয়ানোর চেষ্টা করি। এই যে আজ আমার মেয়ে কলা খেতে চাইছে না, তাই ভাবলাম একটু অন্যভাবে খাওয়ানোর চেষ্টা করি। তো একটা কলা নিয়ে নিয়েছি, তার সাথে সব রকম বাদাম আমি বাড়িতে গুঁড়ো করে রেখেছি। আর যখন মেয়েকে খাওয়ানোর ইচ্ছে হয় তখন আমি যে কোনো খাবারের সাথে মিশিয়ে মেয়েকে খাইয়ে দিই। আর এখানে কিছু কিশমিশ নিয়ে নিলাম। এবার এখানে এক চামচ ছাতু দিয়ে দেব। আমার মেয়েকে আমি ছোলা এবং মুড়ি দুই রকমই ছাতু খাওয়াই। তো মুড়ি এবং ছোলার ছাতু একসাথে করা আছে, সেই এক চামচ আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি সব কিছু একসাথে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, নিলেই আমার সকালের খাবার রেডি হয়ে যাবে। সকালের এই খাবারটা বানাতে একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও খুব ভালো হয়। এখন একটু এর সাথে জল অ্যাড করে আমি খাবারটা বানিয়ে নেব। আমার মেয়ে এতক্ষণ বাড়িতে ছিল না, তো এখন চলে এসেছে, খাওয়ানোর জন্য ডেকেছিলাম, তো এখন এসেছে। তার বেবির নাকি কি হয়েছে, তাই এখন আমাকে দেখতে হবে, এখন কোনো কাজ করা যাবে না। যাই হোক, দেখি কেমন হয়েছে। এখন একটু জল দিতে হবে। আমার মেয়ে তো এখন খুব দুষ্টুমি করছে আর বুঝতে পেরেছে যে এখন তাকে খাওয়ানো হবে, সেই জন্য এখন চলে যাচ্ছে। সারাদিন খাওয়া আর ঘুমের কথা বললেই হবে না, ঘুরতে দাও সবই ঠিক আছে। খাবারটা একটু ঘন হয়েছে, কিন্তু এত ঘন আমার মেয়ে পছন্দ করে না, সেই জন্য আর একটু জল অ্যাড করবো এর সাথে, তাহলে আমার মেয়ে ভালোভাবে এটা খেয়ে নিতে পারবে। এখন আমি দিয়ে দিচ্ছি রক সল্ট, সৈন্ধব লবণ। আর সাধারণ যে সাদা লবণ হয় আমি তা আমার মেয়েকে খাওয়াই না, এই লবণই আমি খাওয়ানোর জন্য ব্যবহার করি। আর একটু লবণ না দিলে খাবারটা ঠিক স্বাদ আসে না। আমার মেয়ে মিষ্টি খেতে একদমই পছন্দ করে না, মিষ্টি খাবার খুবই কম খায়, তো সেই জন্য এখানে আমি কোনো মিষ্টি ব্যবহার করছি না। তাছাড়াও খাবারটা একটু মিষ্টিই হয়েছে, তাই কোনো মিষ্টি কিছু দেওয়ার দরকারই পড়বে না। সব কিছুতেই তার দুষ্টুমি করা চাই। এখন আমি খাইয়ে দিচ্ছি হবে না, সে নিজেই খাবে, সেই জন্য বসেছে এখন খাবার নিয়ে। এখন জোর করে যদি নিয়ে নেওয়ার চেষ্টা করি তাহলে কান্না শুরু করবে। দেখি কি করা যায়, কি করে। একা একাই খেতে, কিন্তু তা সব পড়ে গেল নিচে, খেতে তো পারলো না। এখন খাইয়ে দিলেও হবে না, সে নিজেই খাবে।
নিজে তো খেতে পারছে না, আবার আমাকে খাইয়ে দিচ্ছে। অবশ্য শিশুকে সবসময় খাইয়ে না দিয়ে তাকে নিজের হাতে খাওয়ার জন্য একটু ছেড়ে দিতে হবে, তাহলে সে নিজে নিজে খাওয়াটাও শিখে যাবে তাড়াতাড়ি। হয়তো ব্যাপারটা দেখতে কেমন লাগবে যে সব কিছু নষ্ট করছে বা নিজের গায়ে মেখেছে, জামা নষ্ট করেছে, তো তবুও তো কিছু শিখবে।